হ্যালো ফ্রেন্ডস, আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। Welcome জানাচ্ছি Tips Ghor নতুন আরেকটি এপিসোডে। আমার আজকের বিষয়, পিতৃত্বকালীন ছুটি কেন নেবেন? তো চলুন বিস্তারিত জানতে এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখি। সন্তান হচ্ছে পৃথিবীতে আল্লাহ তাআলার শ্রেষ্ঠ দান। প্রথম সন্তান পৃথিবীর আলো দেখার পরে বাবা মা কেবল বুঝতে পারেন সন্তানের সুখ আসলে কি। তাই সন্তান জন্মের পরে মায়ের যেমন অনেক দায়িত্ব আছে, তেমনি বাবারও দায়িত্ব কিন্তু কম নয়। কর্মজীবী মায়েদের অফিসে মাতৃত্বকালীন ছুটি থাকলেও অনেক সময় বাবারা এর জন্য বিশেষ কোনো ছুটি পান না। সন্তান জন্মের পর অধিকাংশ বাবা অতিরিক্ত ছুটি থেকে বঞ্চিত হন। বাংলাদেশ সরকার দুই হাজার এগারো সালে মাতৃত্বকালীন ছুটি চার মাস থেকে বাড়িয়ে ছ মাস করছে। তারপর থেকে পিতৃত্বকালীন ছুটির বিষয়টিও বিভিন্নভাবে আলোচিত হচ্ছে। অনেক বাবা ও তার পরিবারের ধারণা জন্মের পর বাবার এত ছুটির দরকার নেই। তবে এটি মোটেও ঠিক নয়। তবে নিজ দায়িত্বে ছুটি নিয়ে নিতে পারেন আপনি। আসুন জেনে নেই পিতৃত্বকালীন ছুটি কেন নেবেন। স্বামী স্ত্রী দুজনেই কর্মজীবী। বেশিরভাগ ক্ষেত্রে আমরা দেখতে পাই মধ্যবিত্ত পরিবারগুলোতে সাংসারিকভাবে সচ্ছল থাকতে স্বামী স্ত্রী উভয়ে চাকরি করেন। সংসারে স্বামী স্ত্রী যদি উভয়ে চাকরিজীবী হয়, সেসব পরিবারে পিতৃত্বকালীন ছুটি খুবই জরুরি। এ সময় সন্তানের লালন পালন থেকে শুরু করে ঘরের অনেক কাজে স্ত্রীকে সাহায্যও করেন। কর্মজীবনে প্রভাব। পিতৃত্বকালীন ছুটি কর্মজীবনের কোনো প্রভাব ফেলে না, কারণ একজন বাবা কাজে নতুন করে উদ্যম ফিরে পান এবং সন্তানের কারণেই কাজের প্রতি আগ্রহ আরও বেড়ে যায়। মানসিক ও শারীরিক সুস্থতা। সন্তান জন্মানোর পর থেকেই মায়েরা শারীরিকভাবে অসুস্থ এবং মানসিকভাবে বিষণ্ণ থাকেন। এ সময় পরিবার থেকে মাকে মানসিকভাবে সহায়তা দেয়া খুবই জরুরি। তাই মায়ের মানসিক ও শারীরিক সুস্থতার জন্য পিতৃত্বকালীন ছুটি খুবই গুরুত্বপূর্ণ। সন্তানের সঙ্গে ঘনিষ্ঠতা। জন্মদানের পর মা তার সন্তানকে সময় দিতে পারেন, কিন্তু বেশিরভাগ বাবা সন্তানদের সঙ্গে খুবই কম সময় কাটান। কিন্তু এ সময় আপনি যদি সন্তানের সঙ্গে সময় কাটান, তবে সন্তানের সঙ্গে সম্পর্কটা বেশি দৃঢ় ও সহজ হয়। পিতৃত্বকালীন ছুটি নিন। আপনি পিতৃত্বকালীন ছুটি নিন। যারা নিতে চান না তাদের উৎসাহিত করুন, যাতে ভবিষ্যতে তাদের সন্তান একটি আদর্শ পরিবার পেতে পারে। বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই একটি লাইক দিয়ে কমেন্ট করে লিখে জানাবেন। আর হ্যাঁ, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। আর অলরেডি যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদের অসংখ্য ধন্যবাদ।